একুশে জুলাই শহিদ দিবস। আমরা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের কর্মী, তৃণমূল কংগ্রেসের পরিবার, সহযোদ্ধারা সকলে ধর্মতলার বুকে পৌঁছে যান। আমরা এটাও জানি যে মা মাটি মানুষের আমাদের পশ্চিমবাংলার জনসাধারণ সকলেই এইভাবে মিছিলেতে অংশগ্রহণ করে পৌঁছে যান ধর্মতলা মমতা বন্দ্যোপাধ্যায় তার কথা শোনার জন্য। আমাদের দলের সভানেত্রী সেই উনিশশো তিরানব্বই সালেতে যখন লড়াইটা করলেন, তখন এই তেরো জন যারা শহীদ হয়েছিলেন, বিষয়টা no identity card no vote, তার জন্যে তাদের প্রাণদান, এই বলিদান আমরা সব সময় তাদেরকে শ্রদ্ধা নিবেদন করব। এই বলিদান, এই প্রাণদানটা তো নিষ্ফলা হতে পারে না। আজকে সেই আইডেন্টিটিটা বাংলার অস্মিতা, বাংলার গর্ব, বাংলার অস্তিত্বটাকে আক্রমণ করা যারা চেষ্টা করছেন, কেড়ে নেওয়ার যারা চেষ্টা করছেন, তার বিরুদ্ধেও তো আমাদের লড়াই। তাই একুশে জুলাই আমাদের যে আবেগের দিন, আমরা সে শহীদ পরিবারকে নিয়ে ধর্মতলার বুকে সুবিশাল একটি সভা, মহাসভা, যেখানে প্রত্যেকেই উপস্থিত থাকবেন এবং আমরা শুনব, দিক নির্দেশ নেব আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় কথা, তার কথা আমাদের সংকল্প, আমরা প্রতিবদ্ধ থাকব।